প্রিয় ভিউয়ার্স, আপনি মনে মনে ভাবতেছেন এই ইউটিউবের মধ্যে একটা চ্যানেল খুলবেন আর এই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করে ইনকাম করবেন। তো আপনি ইউটিউবের মধ্যে কিভাবে চ্যানেল খুলতে হয় জানেন না। তো আপনি কি করেন, আমার কাছে আসেন, না হলে অন্য কারো কাছে যান, গিয়ে বলেন ভাই এই ইউটিউবের মধ্যে আমাকে একটা চ্যানেল খুলে দেন, আমি এই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করব। তো ভাই আপনি এই ইউটিউবের মধ্যে কিভাবে চ্যানেল খুলতে হয় জানেন না, আর এই চ্যানেলের মধ্যে আপনি ভিডিও কিভাবে আপলোড করবেন। ইউটিউবের মধ্যে চ্যানেল খোলা যতটা টেকনোলজির ব্যাপার, তার চেয়ে আরো বেশি টেকনোলজির ব্যাপার হলো এই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করা। তো ভাই আপনি এই ইউটিউবের মধ্যে সময় দেন, ইউটিউবের ভিডিও দেখেন কিভাবে এই ইউটিউবের মধ্যে একটা চ্যানেল খুলতে হয় আর এই চ্যানেলের মধ্যে কিভাবে ভিডিও আপলোড করতে হয়, কিভাবে ডিসক্রিপশন দিতে হয়, কিভাবে কিওয়ার্ড দিতে হয়, কিভাবে হ্যাশট্যাগ দিতে হয়, সম্পূর্ণগুলো আপনি এই ইউটিউব থেকে শিখেন, কাহারও কাছে যেতে হবে না। আমি এই এক মিনিটের জন্য কাহারও কাছে যাই নাই যে ইউটিউবে কিভাবে চ্যানেল খুলতে হয় বা কিভাবে ভিডিও আপলোড করতে হয় এই চ্যানেলের মধ্যে, কাহারও কাছে আমি এক মিনিটের জন্য যাই নাই। সব কিছু আমি এই ইউটিউব থেকে শিখেছি আর এখন এই ইউটিউব থেকে আমি সামান্য হলেও ইনকাম করতেছি। আগেরকার দিনে এই ইউটিউবের মধ্যে একটা চ্যানেল খুলে এই চ্যানেলের মধ্যে যদি ভিডিও আপলোড করেন তাহলে দর্শকের দেখে, কিন্তু আগের দিন শেষ। বর্তমান সময়ে এই ইউটিউবের মধ্যে অনেক কম্পিটিশন চলতেছে। আপনি সঠিকভাবে একটা চ্যানেল খুলে এই চ্যানেলের সম্পূর্ণ সেটিংস কমপ্লিট করে যদি আপনি এই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করেন তাহলে মানুষের দর্শকে আপনার ভিডিওগুলো দেখবে। আর আপনি জেসামেসা করে একটা চ্যানেল খুলে এই চ্যানেলের মধ্যে যদি ভিডিও আপলোড করেন তাহলে দর্শকের কাছে আপনার ভিডিওগুলো পৌঁছাবে না, দর্শক আপনার ভিডিওগুলো দেখবে না। তো ভাই আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব এই ইউটিউবের মধ্যে কিভাবে সঠিক মতো একটা চ্যানেল খুলবেন, এই চ্যানেলের সেটিংসগুলো সঠিকভাবে কিভাবে আপনি করবেন। আমার এই ভিডিওটা দেখার পর কাহারও কাছে যেতে হবে না এই ইউটিউবের মধ্যে চ্যানেল খোলার জন্য। তো সর্বপ্রথম বিষয়টা হলো এই ইউটিউবের মধ্যে নতুন একটা চ্যানেল খোলার জন্য অবশ্যই আপনি একটা নতুন জিমেল খুলতে হবে। তো কিভাবে জিমেল খুলতে হয় আমার এই চ্যানেলের মধ্যে অনেক ভিডিও রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। জিমেল কিভাবে খুলতে হয় সেটা আমি আর দেখাতে যাচ্ছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এই ইউটিউবের মধ্যে একটা চ্যানেল খোলার জন্য প্রথমেই আপনার ফোনের মধ্যে এই যে ইউটিউব অ্যাপটা রয়েছে, এই ইউটিউব অ্যাপটা আপনি ওপেন করবেন। তো ইউটিউব অ্যাপটা ওপেন করার পর এই যে এখানে একটা লোগো রয়েছে একটা জিমেইলের, এই লোগোর মধ্যে আপনি ক্লিক করবেন। তো লোগোতে ক্লিক করার পর আগে থেকে যদি আপনার ফোনের মধ্যে জিমেইল খোলা থাকে তাহলে এই যে এখানে দেখতেছেন রয়েছে চুজ অ্যাকাউন্ট, এই চুজ অ্যাকাউন্টের মধ্যে আপনি ক্লিক করবেন। তো চুজ অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের মধ্যে যতগুলা জিমেইল অ্যাকাউন্ট খোলা রয়েছে সবগুলি এখানে চলে আসবে। তো যে জিমেইলটা দিয়ে আপনি আবার এই ইউটিউব চ্যানেলটা খুলবেন সেই জিমেইলটা আপনি এখান থেকে চুজ করবেন। তো এখান থেকে আমি একটা জিমেইল চুজ করব। তো জিমেইলটা চুজ করার সাথে সাথে এই ইন্টারফেসটা চলে আসবে। এই যে নিচে কর্নারে আবারও একটা জিমেইলের লোগো রয়েছে, যে জিমেইলটা আপনি চুজ করেছিলেন সেই জিমেইলের লোগো, এই লোগোটার মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। এই যে এখানে দেখতেছেন লেখা রয়েছে ক্রিয়েট এ চ্যানেল, এটার মধ্যে আপনি ক্লিক করবেন।
তো ক্লিক করার পর এই যে এখানে রয়েছে নেম, এই সাইটে এখানে একটা পেন্সিলের আইকন রয়েছে, এই পেন্সিলের আইকনের মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার এই যে নেমের জায়গাটা রয়েছে, এই জায়গার মধ্যে আপনার যে ইউটিউব চ্যানেলের নামটা রয়েছে সেই নামটা দিবেন। তো যে নামটা আপনার পছন্দ হয় সেই নামটা আপনি দিয়ে দেবেন। তো এখানে আমি একটা নাম দিয়ে দেব আমার চ্যানেলের জন্য। তো এখানে আমার এই চ্যানেলের নামটা দিয়েছি আমি ফ্যামিলি ব্লগ। তো এখানে আপনার যে নামটা পছন্দ হয় সেই নামটা আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এই যে উপরে এখানে রয়েছে সেভ, এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এই নামটা সেভ হয়ে যাবে। তারপর দ্বিতীয় নম্বরে এই যে এখানে রয়েছে হ্যান্ডেল, তো এখানে আপনার আর কোনো কিছু করতে হবে না। এটা হলো আপনার এই চ্যানেলের ইউআরএল। এই ইউআরএল দিয়ে যদি আপনি ইউটিউবের মধ্যে সার্চ করেন তাহলে আপনার চ্যানেলটা চলে আসবে। তো এবার আপনি কি করতে হবে, এই যে নিচে এখানে রয়েছে ক্রিয়েট চ্যানেল, এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এই পেজটা ওপেন হবে। আবারও এই যে নিচে এই জিমেইলের লোগোটা রয়েছে, এই লোগোর মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এই সাইডে এখানে দেখতেছেন ভিউ চ্যানেল লেখা রয়েছে, মানে এবার আপনার চ্যানেলটা তৈরি হয়ে গেছে। তো এই যে ভিউ চ্যানেল রয়েছে, এই ভিউ চ্যানেলের মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ভিউ চ্যানেলে ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। এই যে সাইটে এখানে দেখতেছেন একটা পেন্সিলের আইকন রয়েছে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। তো এই যে উপরে দুইটা রয়েছে, এই দুইটা আগে আমরা করে নিয়েছি। তো এবার এই যে রয়েছে এখানে ডিসক্রিপশন, এই সাইটে একটা পেন্সিলের আইকন রয়েছে, এই পেন্সিলের আইকনের মধ্যে একটা ক্লিক করবেন। তো এবার আপনার এই চ্যানেলের ডিসক্রিপশনে আপনি কি লিখবেন, তো আপনি কি ভিডিও আপলোড করেন বা দর্শককে বলবেন যে আমার এই ভিডিওগুলো দেখবেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, এখানে কিছু একটা সাজিয়ে গুজিয়ে আপনি ভালো মতে এই ডিসক্রিপশনের মধ্যে লিখে দিবেন। তো আমার ফোনের নোটপ্যাডের মধ্যে আমি কিছু লিখে রেখেছি, সেটা আমি এখানে কপি করে এনে পেস্ট করে দেব। তো এই যে এখানে দেখতেছেন আমার চ্যানেলের ডিসক্রিপশনের মধ্যে আমি কিভাবে লিখে নিয়েছি। তো এই ডিসক্রিপশনটা লেখার পর আপনি কি করবেন, এই যে উপরে এখানে সেভ রয়েছে, এই যে দেখতেছেন ব্ল্যাক কালারের, এই সেভের মধ্যে আপনি ক্লিক করে দেবেন। এই সেভের মধ্যে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার চ্যানেলের ডিসক্রিপশনের মধ্যে আপনি কি কি লিখে নিয়েছেন এগুলি সেভ হয়ে যাবে। এবার এই যে উপরে এখানে দেখতেছেন একটা ক্যামেরার আইকন রয়েছে, তো এখান থেকে আপনার যে চ্যানেলের লোগোটা আছে এই লোগোটার মধ্যে আপনার নিজের ছবি আপলোড করে রাখবেন না অন্য কোনো ছবি আপলোড করে রাখবেন, তো যেটা খুশি আপনার মন চায় সেটা আপনি রাখতে পারবেন। তো এই লোগোটা রাখার জন্য এই যে ক্যামেরার আইকন রয়েছে, এই ক্যামেরার আইকনের মধ্যে আপনি ক্লিক করবেন। তো আপনার ফোনের গ্যালারির মধ্যে আগের থেকে সেভ করে রেখে দিবেন যে লোগোটা আপনি আপনার চ্যানেলের মধ্যে রাখতে চান। তো এবার আমার ফোনের গ্যালারির থেকে আমার নিজের একটা ছবি আপলোড করে দেব আমার চ্যানেলের লোগো হিসাবে।
তো এই যে এখানে দেখতেছেন আমার নিজের ছবিটা চলে এসে গেছে। এই যে নিচে এখানে রয়েছে সেভ এস প্রোফাইল পিকচার, এটার মধ্যে আমি ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার ছবিটা আপলোড হয়ে যাবে। তো এই যে এখানে দেখতেছেন আমার নিজের ছবিটা আপলোড হয়ে গেছে। তো এবার আপনার এই ইউটিউব চ্যানেলের মধ্যে একটা ব্যানার আপনি আপলোড করতে হবে। তো আপলোড করার জন্য এই যে এখানে ক্যামেরার আইকন রয়েছে, এটার মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে সোজা আপনার ফোনের গ্যালারির মধ্যে নিয়ে চলে যাবে। আপনার ফোনের গ্যালারি থেকে যে ব্যানারটা আপনি আপলোড করতে চান সেই ব্যানারটা আপনি এখানে আপলোড করে দেবেন। তো ইউটিউব চ্যানেলের ব্যানার কিভাবে তৈরি করতে হয় অলরেডি আমার এই চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো এবার আপনার এই চ্যানেলটা খোলা হয়ে গেছে। এই চ্যানেলের মধ্যে যদি চান আপনি ভিডিও আপলোড করতে তাহলে পারবেন, কিন্তু এই চ্যানেলের মধ্যে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা সেটিংস রয়েছে। এই সেটিংসগুলো যদি আপনি ঠিকমতো না করেন তাহলে আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলো দর্শকের কাছে পৌঁছিবে না। আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলো দর্শকরা দেখবে না। তো এবার হচ্ছে আপনি এই চ্যানেলের সেটিংসগুলো করার জন্য এখান থেকে ব্যাক বাটনে প্রেস করে পুরো ব্যাক হয়ে চলে আসবেন। তো ব্যাক হয়ে আসার পর এবার আপনার ফোনের মধ্যে এই যে ক্রোম ব্রাউজার রয়েছে, এই ক্রোম ব্রাউজারটা আপনি ওপেন করবেন। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর এই যে উপরে এখানে রয়েছে সার্চ বার, এই সার্চ বারে আপনি টাইপ করবেন ইউটিউব ডট কম। তো ইউটিউব ডট কম এখানে টাইপ করে আপনি সার্চ করবেন। তো সার্চ করার পর এই যে উপরে এখানে একটা থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটের মধ্যে আপনি ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পর এই যে এখানে রয়েছে ডেস্কটপ সাইট, এই সাইটে একটা টিক মার্ক রয়েছে। তো আপনার এখানে যদি টিক মার্ক না থাকে তাহলে এই টিক মার্কটা আপনি লাগিয়ে দেবেন। তো টিক মার্ক লাগানোর সাথে সাথে আপনার ফোনের যে ডিসপ্লেটা আছে এই ডিসপ্লেটা এইভাবে ডেস্কটপ ভার্সনে হয়ে যাবে। তো এবার আপনি কি করবেন, এই যে উপরে কর্নারে ছোট্ট আকারের একটা লোগো রয়েছে, একটা জিমেইলের লোগো, এই লোগোর মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে ছোট্ট আকারে লেখা রয়েছে চুজ অ্যাকাউন্ট, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এইখানে আপনার ফোনের মধ্যে যতগুলা জিমেইল অ্যাকাউন্ট খোলা রয়েছে বা ইউটিউব চ্যানেল খোলা রয়েছে সবগুলি এখানে চলে আসবে। তো যে চ্যানেলটা আপনি নতুন চ্যানেলটা খুলেছিলেন সেই চ্যানেলের মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই ধরনের ইন্টারফেস আপনার সম্মুখে ওপেন হবে। আবারও এই যে চ্যানেলের লোগোটা রয়েছে এই চ্যানেলের লোগোর মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন লেখা রয়েছে ভিউ your channel, এই ভিউ your চ্যানেলের মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এই পেজ চলে আসবে। এই যে এখানে রয়েছে কাস্টম চ্যানেল, এই কাস্টম চ্যানেলের মধ্যে আরেকটা ক্লিক করবেন।
তো কাস্টম চ্যানেলের মধ্যে ক্লিক করার সাথে সাথে এই পেজ চলে আসবে। এখানে সামান্য একটু জুম করে ভালোভাবে দেখিয়ে নেই। এই যে এখানে লেখা রয়েছে রিটার্ন টু স্টুডিও, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তারপর এই যে এখানে রয়েছে কন্টিনিউ, আপনি এখান থেকে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর এই পেজটা চলে আসবে। তো এখানে আপনাদেরকে জুম করে ভালোভাবে দেখিয়ে দেই। এই যে নিচে এখানে একটা সেটিংসের আইকন রয়েছে, এই সেটিংসের আইকনের মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। এই যে এখানে রয়েছে চ্যানেল নামে একটা অপশন, এইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এই যে এখানে রয়েছে বেসিক ইনফো, এইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এই যে বক্সের মধ্যে লেখা রয়েছে কান্ট্রি অফ রেসিডেন্সি, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে সকল দেশ চলে আসবে। তো যে দেশ থেকে আপনি ইউটিউবিং করবেন সেই দেশটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমি ইন্ডিয়া সিলেক্ট করে দেব, আমি ইন্ডিয়ার বাসিন্দা। তো ইন্ডিয়া সিলেক্ট করার পর এবার দ্বিতীয় নম্বরে এই যে এখানে রয়েছে কিওয়ার্ড। তো এখানে আপনার চ্যানেলের জন্য কয়েকটা কিওয়ার্ড দিতে হবে, যাতে দর্শক আপনার চ্যানেলটা যদি সার্চ করে তাহলে সার্চ বারে আসে। তো এই চ্যানেলের কিওয়ার্ড দেওয়ার জন্য এই যে বক্স আছে, এই বক্সের মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার চ্যানেলের কয়েকটা কিওয়ার্ড আপনি দিয়ে দেবেন। তো উদাহরণস্বরূপ একটা কিওয়ার্ড আমি এখানে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো আমার চ্যানেলের নামটা হচ্ছে ফ্যামিলি ব্লগ, আমি এখানে লিখব ফ্যামিলি ব্লগ, ফ্যামিলি ব্লগ। তো এখানে আপনি কি করবেন, বাংলা, ইংলিশ, বড় হাতের, ছোট হাতের এইরকম সবগুলা মিলিয়ে আপনি কিওয়ার্ড বসিয়ে দেবেন, যাতে কেউ যে কোনোভাবে যদি সার্চ করে তাহলে এই সার্চ বারে আপনার এই চ্যানেলটা আসে। তারপর এই যে দ্বিতীয় নম্বরে এখানে রয়েছে অ্যাডভান্স সেটিংস, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। তো নিচ দিকে আসার পর এই যে এখানে দেখতেছেন তিনটা গোল চিহ্ন রয়েছে। তো আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলো কি বাচ্চারা দেখবে? যদি বাচ্চারা না দেখে তাহলে আপনি এই যে মিডিলের যেটা রয়েছে এইটা আপনি সিলেক্ট করে দেবেন। আর যদি বাচ্চারা দেখার ভিডিও হয়ে থাকে তাহলে এই যে সবার উপরে যেটা রয়েছে সেইটা আপনি সিলেক্ট করে দেবেন। তো আমি যে ভিডিওগুলো এই চ্যানেলের মধ্যে আপলোড করব সেগুলা বাচ্চারা না দেখার জন্য আপলোড করব। তো আমি এই যে সেন্টারে যেটা রয়েছে এইটা আমি সিলেক্ট করে দেব। তো সিলেক্ট করার পর এবার এই যে তিন নম্বরে এখানে রয়েছে ফিচার এলিজিবিলিটি, এইটা আমি এখান থেকে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এই যে দ্বিতীয় নম্বরে এলিজিবিলিটিটা রয়েছে এটার মধ্যে আপনি ক্লিক করবেন।
তো ক্লিক করার পর এই যে এখানে রয়েছে ভেরিফাই your phone নম্বর, মানে একটা ফোন নম্বর দিয়ে আপনার এই ইউটিউব চ্যানেলটা ভেরিফাই করতে হবে। যদি আপনি ভেরিফাই না করেন আপনার এই চ্যানেলটা, তাহলে আপনার এই চ্যানেলের মধ্যে আপনি এই যে পোস্টার আছে বা এই যে থাম্বনেল বলে এইটা আপনি আপলোড করতে পারবেন না, যেটা দর্শকে দেখে আপনার ভিডিওর মধ্যে ক্লিক করে। তারপর আপনার এই চ্যানেলের মধ্যে আপনি পনেরো মিনিটের উপরের যে ভিডিওগুলো আছে সেগুলো আপনি আপলোড করতে পারবেন না। তো অবশ্যই এখান থেকে আপনার এই চ্যানেলটা ভেরিফাই করে নেবেন। তো ইউটিউব চ্যানেল কিভাবে ভেরিফাই করতে হয় সেটাও আমি এবার দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এই যে রয়েছে ভেরিফাই ফোন নম্বর, এটার মধ্যে আমি ক্লিক করব। ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। তো এখানে সামান্য একটু জুম করব। তো এই যে এখানে দেখতেছেন উপরে ইন্ডিয়া সিলেক্ট করা রয়েছে। তো আপনার এখানে যদি অন্য কোনো দেশ আসে তাহলে আপনার দেশটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। এই যে তীর আইকনটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিলে সকল দেশ আসবে, এখান থেকে আপনার দেশটা সিলেক্ট করে দেবেন। তো এই যে এখানে দেখতেছেন কয়েকটা নম্বর রয়েছে। তো এখানে আপনি কি করবেন, আপনি যে ফোন নম্বরটা দিয়ে ভেরিফাই করবেন সেই ফোন নম্বরটা এখানে আপনি বসিয়ে দেবেন। তো এখানে আমি একটা ফোন নম্বর বসাবো। তো এই ফোন নম্বরটা এখানে বসানোর পর এই যে নিচে এখানে রয়েছে নেক্সট, এই নেক্সটের মধ্যে আপনি ক্লিক করবেন, এখান থেকে নেক্সট করবেন। নেক্সট করার সাথে সাথে একটা ওটিপি চলে আসবে। এই যে এখানে দেখতেছেন ওটিপিটা চলে এসে গেছে। এই ওটিপিটা আমি কপি করে নিয়েছি। তো এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটার মধ্যে আপনি এই ওটিপি কোডটা বসিয়ে দেবেন। তো আমি যে কপি করেছিলাম এই ওটিপি কোডটা আমি এখানে পেস্ট করে দেব। তো পেস্ট করার পর এই যে এখানে রয়েছে সাবমিট, এখান থেকে সাবমিট করে দেবেন। তো আমি এখান থেকে সাবমিট করে দেব। তো সাবমিট করে দেওয়ার সাথে সাথে অলরেডি একটা ফোন নম্বর দিয়ে আপনার এই চ্যানেলটা ভেরিফিকেশন হয়ে গেছে। আপনি এবার আপনার এই চ্যানেলের যে ভিডিও আছে এই ভিডিওর মধ্যে এই পোস্টার বা থাম্বনেলও বলেন, এটা আপনি আপলোড করতে পারবেন। এবার আপনি চাইলে পনেরো মিনিটের উপরে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপলোড করতে পারবেন। তো এই যে এখানে দেখতেছেন, আপনাদেরকে সামান্য আর একটু জুম করে ভালোভাবে দেখিয়ে দেই, এই ফোন নম্বর ভেরিফাইড, মানে অলরেডি আমার এই চ্যানেলটা একটা ফোন নম্বর দিয়ে ভেরিফাইড হয়ে গেছে। তো এবার কি করতে হবে, এই যে চ্যানেলের লোগোটা রয়েছে এই লোগোটার মধ্যে আপনি আবারও ক্লিক করবেন। তো লোগোতে ক্লিক করার পর এই পেজে আবারও আপনাকে নিয়ে চলে আসবে। এই যে এখানে দেখতেছেন আবারও আপনাদেরকে দেখিয়ে দিতেছি ভেরিফাই ফোন নম্বর, মানে আমার এই চ্যানেলটা একটা ফোন নম্বর দিয়ে ভেরিফাই হয়ে গেছে। এবার আপনি কি করবেন, এই যে এখানে রয়েছে সেভ, এখান থেকে আপনি সেভ করে নেবেন। তো সেভ করার পর আবারও নিচে এই যে এখানে রয়েছে কর্নারে এই যে সেটিংসের আইকন, এটার মধ্যে আপনি আবারও ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পর আবারও আপনার সম্মুখে এই পেজটা চলে আসবে। এখানে আরও কয়েকগুলো সেটিংস রয়েছে। তো এই যে এখানে একটা অপশনের মধ্যে লেখা রয়েছে আপলোড ডিফল্টস, এটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন।
তো সিলেক্ট করার পর এবার এই যে এখানে দ্বিতীয় নম্বরে দেখতেছেন অ্যাডভান্স সেটিং বলে একটা অপশন রয়েছে, এইটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এই যে এখানে রয়েছে ক্যাটাগরি, এই যে একটা বক্সের মধ্যে লেখা রয়েছে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলো আপনার কি ক্যাটাগরি রয়েছে, আপনি ব্লগ ভিডিও আপলোড করবেন না টেকনোলজি ভিডিও আপলোড করবেন, এখানে পনেরোটা ক্যাটাগরি রয়েছে। তো যে ক্যাটাগরিতে আপনার ভিডিওগুলো যায় সেই ক্যাটাগরিটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এই চ্যানেলের মধ্যে ব্লগ ভিডিও আপলোড করব, যার জন্য এখান থেকে আমি ট্রাভেল অ্যান্ড ইভেন্টস এইটা আমি এখান থেকে সিলেক্ট করে দেব। তো সিলেক্ট করার পর এই যে এখানে রয়েছে সেভ, আমি এখান থেকে সেভ করে দেব। তো সেভ করার পর আবারও এই যে নিচে এখানে সেটিংসের আইকন রয়েছে, আপনি এটার মধ্যে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পর আবারও আপনাকে এই পেজে নিয়ে চলে আসবে। আপনি এই যে এখানে রয়েছে আপলোড ডিফল্ট, এইটা এখান থেকে আবারও আপনি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এবার এই যে এখানে দ্বিতীয় নম্বরে রয়েছে অ্যাডভান্স সেটিংস, এটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এবার আপনি কি করবেন, স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। তো নিচ দিকে আসার পর এই যে এখানে দেখতেছেন লেখা রয়েছে ভিডিও ল্যাঙ্গুয়েজ, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে অনেক ল্যাঙ্গুয়েজ চলে এসেছে। তো আপনি যে ভিডিও আপলোড করবেন, আপনি ভিডিওর মধ্যে কি কথা বলবেন, ইংলিশ না বাংলা না হিন্দি, তো যেটা বলেন আপনি এইটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো আমি বাংলা কথা বলবো, যার জন্য এখান থেকে আমি বাংলা সিলেক্ট করে দেব। তারপর স্ক্রল ডাউন করে নিচ দিকে আসলে এই যে এখানে রয়েছে টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন ল্যাঙ্গুয়েজ। তো আপনার ভিডিওর যে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন এগুলো আপনি কি দিবেন, ইংলিশ, বাংলা না হিন্দি, এইটা এখান থেকে আপনি সিলেক্ট করতে হবে। তো এটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর আমার ভিডিওর টাইটেল বা ডিসক্রিপশন, কিওয়ার্ড সবগুলি আমি বাংলা দেব, যার জন্য এখান থেকে আবারও আমি বাংলা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে নিচে এখানে রয়েছে সেভ, এখান থেকে আমি সেভ করে নেব। তো এবার আপনার এই চ্যানেলটা পুরোপুরিভাবে ওকে হয়ে গেছে। এই চ্যানেলের মধ্যে আপনি চাইলে এবার থেকে ভিডিও আপলোড করতে পারেন। তো কিভাবে ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করতে হয়, কিভাবে কিওয়ার্ড দিতে হয়, কিভাবে ডিসক্রিপশন দিতে হয়, কিভাবে ট্যাগ দিতে হয়, আপনি যদি চান তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বলবেন, আমি আরেকটা ভিডিও এই রিলেটেড নিয়ে চলে আসব। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।